গাইস, আমি আমার ভাইয়াকে দেখতে পারছি টানা 2-2.5 বছর পরে আমার ভাইয়ের সাথে আমার সাথে দেখা। আমি আমার ভাইয়ের সাথে হাত মিলাবার পরে ভাই আমি তো পুরো কাইন্দেই দিছি। এক কথা বলতে পারেন ভাই, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জীবনের কষ্ট না আসলে কেউ বুঝে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার নতুন নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। গাইস, আজকে আমি যাব আমার মেজু ভাইকে এয়ারপোর্ট থেকে আনার জন্য। তাই রাত্রে সেহরি খাওয়ার পরে গাড়ি দিয়ে রওনা দিয়ে দিছি ঢাকার উদ্দেশ্যে। তো আমরা এখন আছি বাবুরহাট। বাড়ি থেকে আস্তে আস্তে বাবুরহাটে সকাল হয়ে গেছে। তো এখন আমরা শারমিন গ্যাস পাম্পে ঢুকে গেলাম। তো দেখতে পাচ্ছেন গ্যাস অলরেডি আমরা নিতেছি, আপনারা খালি ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকেন। তো আমরা বাড়ি থেকে আস্তে আস্তে কিন্তু সকাল হয়ে গেছে বাবুরা। এখান থেকে আমরা গ্যাস নিয়ে আল্লাহ যদি বাসে আমরা সোজা চলে যাব ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আচ্ছা গাইস, আমাদের গাড়ির ড্রাইভারকে এই যে দেখেন আমাদের অপু ভাই। তো আমরা নিয়ে যাচ্ছি আমাদের সাথে অপু ভাইকে। অপু ভাই অনেক ভালো ড্রাইভিং করে, তাই আমরা অপু ভাইকে নিয়ে নিছি। তো অপু ভাইয়ের গাড়ি হচ্ছে এটা, আর আমরা আজকে অপু ভাইকে নিয়ে যাব ঢাকা। আমার কোলে দেখতে পাচ্ছেন আমার ভাতিজি। ভাই একটা কথা বলতে কি জানেন, একটা প্রবাসী নিজের জীবন বিসর্জন দিয়ে নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য প্রবাস জীবন জেলখানায় পড়ে থাকে সারাটা জীবন। তো আমরা আজকে ঢাকা যাচ্ছি ভাইকে আনার জন্য। আমার ভাইয়ের মেয়ে দেখতে পাচ্ছেন আমার কোলে, আর হাতে ভাবি আছে, মা আছে, আমি আছি, আর ভাবির দুইটা শালি আছে। এখন আমি আছি মতলব বেড়িবাঁধের ভিতরে। বেড়িবাঁধের রাস্তাটা দেখতে কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। গ্রাম বাংলা যারা ভালোবাসেন এই দৃশ্যগুলা কিন্তু দেখার মতো একটি দৃশ্য, আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মতলব বেড়িবাঁধের রাস্তা দিয়ে আপনারা কারা কারা ঢাকা যাওয়া আসা করেন অবশ্যই জানাতে ভুলবেন না। গাইস, রাস্তাটা কিন্তু একে নাইস। গাইস, এখন আমরা সিলেশ্বর ব্রিজের উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন। আর সকালের দৃশ্যগুলা দেখতে অমায়িক। আপনারা যারা যারা সকালবেলা ফজরের নামাজ পড়ে হাঁটেন তারা এই দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। হ্যাঁ, আমি 100% শিওর। তো এটা হচ্ছে সিলেশ্বরের ব্রিজ। তো গাড়িতে বাচ্চা পোলাপান কান্নাকাটি শুরু করে দিল, তাদের ক্ষুধা মেটানোর জন্য সিলেশ্বর বাজারে চলে আসলাম। আসার পরে কিছু কেক নিলাম আর কিছু পানির বোতল নিলাম, নিয়ে তাদেরকে ক্ষুধা মেটানোর জন্য তো কিনতে হবে, তো টাকা টোকা দিয়ে সোজা গাড়িতে চলে আসলাম। আসার পরে দেখতেছি অপু গালে হাত দিয়ে বসে আছে। গাইস, তো বাচ্চাদের খাওয়া দাওয়া কিনে আমি গাড়িতে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন অপু ভাই কিভাবে ড্রাইভিং করতেছে। আরো হ্যাঁ, আরেকটা কথা, আপনাদের কারো যদি প্রাইভেট কারের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। বিয়ে বাড়িতে গাড়ি লাগলে এই গাড়িগুলো নিতে পারেন, এয়ারপোর্টের ভাড়া মারার জন্য গাড়িগুলো নিতে পারেন, জন্মদিন অনুষ্ঠানের ভিতরে এই গাড়িগুলো আপনারা রিজার্ভ করে নিতে পারেন। কম টাকার ভিতরে, কম বাজেটের ভিতরে ইনশাল্লাহ আশা করি অনেক ভালো হবে। এক কথা বলতে আপনি যে কোনো অনুষ্ঠানে গাড়িগুলো রিজার্ভ করে নিতে পারেন। এখন আমরা আছি 300 ফিট। গাইস, 300 ফিটের রাস্তাগুলো দেখতে কিন্তু অস্থির। গাইস, এটা কি বাংলাদেশ নাকি সৌদি আরব আমি তো বুঝতেই পারতাছি না। 300 ফিটের রাস্তাটা দেখার মতো একটা জায়গা। আর অপু ভাই তো ভাই, উনি যেভাবে ড্রাইভিং করতেছে আমি তো দেখবো রে ভাই রে ভাই, আমি কি বাংলাদেশে আছি নাকি সৌদি আরবে আছি আমি তো নিজেই বুঝতে পারতাছি না। আমাদের বাংলাদেশ কতটা উন্নতি, কতটা যে সুন্দর, আপনারা 300 ফিট না আসলে কখনোই বুঝতে পারবেন না। আপনাদের কাছে 300 ফিটের রাস্তাটা কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানান। আপনারা যারা কক্সবাজারে ঘুরতে যান, বান্দরবনে ঘুরতে যান, চট্টগ্রাম ঘুরতে যান, নীলফামারী ঘুরতে যান, আপনারা যারা জাফলং ঘুরতে যান, যারা টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরতে যান, আপনারা এত দূরে না যাইয়া আপনারা ঢাকা এয়ারপোর্টে এই 300 ফিটের রাস্তা দিয়ে ঘুরেন, ঘুরলে আপনারা সব জায়গার ফিল এক জায়গায় ভোগ করতে পারবেন। গাইস, এখন আমরা 300 ফিট থেকে চলে যাচ্ছি কোয়েল বিশ্ব রোডের দিকে। তো কোয়েল বিশ্ব রোডটা কিন্তু আমার কাছে দেখার মতো একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোয়েল বিশ্ব রোড। আমরা ব্রিজের উপর দিয়ে ফ্লাইওভার থেকে আমরা নিচে আবার নামবো।
উপরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কোয়েল বিশ্ব রোড কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন।
গাইস
গাইস, কোয়েল বিশ্ব রোড দিয়ে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর আপনি কতবার যাওয়া আসা করছেন আর আপনি কাকে আনতে গেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। গাইস, কোয়েল বিশ্ব রোডের ভিউ ছাড়লে ফর you. এই অপু ভাই আপনি কিছু বলেন না কি রে ভাই, শুধু ড্রাইভিং করলে হইব? অপু ভাই তো ভাই চিল মারে একবারে গাড়ি চালাইতেছে আর চালাইতেছে। তাই ভাবলাম আমি একটু ফিল নেই, ফিল নিমু আন্ড আমার লাগছে ঠান্ডা। এটা হচ্ছে ঢাকা নতুন এয়ারপোর্ট। নতুন এয়ারপোর্টের নকশাটা কিন্তু আমার কাছে সেই লাগছে। তো এখন আমরা চলে যাব ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে। দেখতে পাচ্ছেন ঠেলে মেলে সবকিছু হতে আলাইতে গেছি আমরা, কোনো কথা নাই। এয়ারপোর্ট আজকে আমাকে লাগে, আজকে কারো লাগে না। গাইস দেখতে পাচ্ছেন কিভাবে সব ঠেলে মেলে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম। গাইস, এই প্রবাসী ভাইটার দিকে একটু নজর দেন। প্রবাসের মাটি থেকে বাংলাদেশের মাটিতে পাও রাইখা নিজের সন্তানকে যখন একটু দেখে তখন জানি না প্রবাসী ভাইদের কাছে কেমন লাগে, কারণ আমি তো প্রবাসী না, আমি আসলে তাদের ফিলটা বুঝি না। তবে এতটুকু বলতে পারি নিজের জীবনটা বিসর্জন দেয় প্রবাসে নিজের পরিবারের জন্য। আহারে, এতিমের মতো নিজের পরিবারের কিভাবে এয়ারপোর্টে এসে দাঁড়িয়ে আছে। সবাই যেহেতু সবার পরিবারের জন্য এয়ারপোর্টে এসে দাঁড়িয়ে আছে, তো এখন আমি আমার ভাইকে খোঁজার জন্য যাব 2 নাম্বার গেটে। তো আমি আমার মা, ভাবি, তালতো বোন, ভাগ্নিকে রাইখা এসেছি 2 নাম্বার গেটের সামনে। আমি বলছি আপনারা এখানে দাঁড়ান, আমি এই 2 নাম্বার গেটের ভিতরে গিয়ে দেখি ভাইয়া আইছে।
কিনা
গাইস, এখানে যাওয়ার পরে আমি যা দেখলাম, কত মায়ের সন্তান প্রবাস জেলখানা থেকে আজকে মুক্তি পাইছে, সেই পরিবার, সেই পরিজন আজকে তাদের প্রবাসী ছেলে, সন্তান, ভাই বোন তাদেরকে নেওয়ার জন্য, রিসিভ করার জন্য চলে আসছে।
প্রাণ আন
দেখেন কেমন ময়না পাখির মতো মায়ার নজরে তাকিয়ে আছে। গাইস, আমি আমার ভাইয়াকে দেখতে পারছি টানা 2-2.5 বছর পরে আমার ভাইয়ের সাথে আমার সাথে দেখা। আমি আমার ভাইয়ের সাথে হাত মিলাবার পরে ভাই আমি তো পুরো কাইন্দেই দিছি। এক কথা বলতে পারেন ভাই, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জীবনের কষ্ট না আসলে কেউ বুঝে না। শুধু টাকা আর টাকা, টাকা আর টাকা। এই টাকার কাছে ভাই নিজের স্বামী, সন্তান, বাল বাচ্চা কেউ প্রবাসী ভাইদের কাছে ভাই সুখী না। প্রত্যেকটা পরিবারের কিছু না কিছু অভাবই থেকে যায়, যত দেয় তত লাগে, যত দেয় তত লাগে। ভাই একটা মানুষের জীবন, একটা মানুষের কষ্ট, মেহনত, কত পরিশ্রমের পর একটা টাকা ইনকাম করে। আমি এক কথাই বলবো, আমার ভাই হালাল পথে চলে, হালাল ভাবে টাকা ইনকাম। যদি আজকে হারাম ভাবে টাকা ইনকাম করতো, 9 বছরে বাড়িতে 10তলা বিল্ডিং থাকতো।
করে।
কিন্তু আমার ভাই হালাল ভাবে চইলা বাড়িতে একটা ব্রিক্সের বিল্ডিং করছে। তারপরও আলহামদুলিল্লাহ। আমার ভাই প্রবাসে না নিজের জীবনের বিসর্জন দিয়া না 2 টাকা ইনকাম করে পরিবারকে দিলে এই টাকাটা 100% হালাল, এটার ভিতরে কোনো হারামের ছোঁয়াও নেই। আমার মা ধন্য এরকম সন্তানের জন্য, আমরা ভাইয়েরও ধন্য এই ভাইয়ের জন্য, কারণ আমরা দুর্নীতি ভাই পাই না, আল্লাহর রহমতে আমাদের মনের মতন একটা ভাই পাইছি। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।